এই দেন প্রথমে জীবনে প্রথম মেস্তুরি চান্স দিছি আমি, দেখছেন নি ভিডিও করে রাখতাছি সাক্ষী হিসাবে। পরে দিয়ে বড় বড় মেস্তুরি বোঝে সময় তো কমু আমি মেস্তুরি চান্স দিছি এভাবে।
হ্যালো বন্ধুরা, আজকে অনেকদিন পরে আবার আইয়া পড়ছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। এখন তো ভিডিও বানাই না, ভিডিও বানাইলে সংসার চলতো না, এর লেগে ভিডিও বানানি বন্ধ করে দিছি। এখন আরেকটা প্ল্যান নিয়ে আইছি, আপনাদের কাছে শেয়ার করতাম মনে হয়েছে, এর লেগে শেয়ার করতেছি। আমার বুদ্ধিটা যদি কাজে লাগান তাহলে আপনারাও সাকসেসফুল হইতেন পারবেন। অল্প কিছু ইনভেস্টমেন্ট কইরা ইনকাম সোর্স বার করানোর লাগে যারা কাম করেন তাহলে এক্সট্রা ইনকাম বাড়বো, সেটা দেখামো আপনারা। ভিডিওটা পুরোপুরি দেখেন, তাহলে দেখতে পারবেন কি বুদ্ধি করছি আমি।
ভিডিও হইছে যে শখের জিনিস, এটা সবসময় করন যাইতো না।
ভিডিও সাইডে দিয়ে।
যারা প্রফেশনালি হয়ে গেছে তো হয়ে গেছে, আমরা দ্বারা হইতো না প্রফেশনালি করন, তার লাগে ভিডিও বানাই না। আপনারা একটা আইডিয়া দিতে চাইতেছি, যারা ভিডিওটা পুরোপুরি দেখবেন তারা আইডিয়াটা নিতেন পারেন, কাজে লাগবে আশা করি। আমরা ওখানে পড়ছি ভাট্টা, ভাট্টার থেকে ইট লমু কিছু, গাড়িটা প্লেস করতেছি, ইট টিট লইয়া
এদিকে না, একটু এদিকে লাগা, বন্ধ করে দে। দেখছাই দেখছাই
যাও, বাস বাস,
তালা খুলন দেবনি।
হ্যাঁ হ্যাঁ।
গাড়িটা প্লেস করে এলাম। প্লেস করে সেটা আমার ভাতিজা সহকার আমরা ইট নিতে আছি। হেরা সবসময় আমার সাহায্য করে, ভিডিওতেও সাহায্য করছে। আমরা সবাই মিলে ভিডিও বানাইছিলাম, এখন কেউই বানায় না, তারা তারা কাজ নিয়ে বিজি। আমরা তারা অবসর থাকলে আমার সবসময় সাহায্য করে, এখনও সাহায্য করতেছে। দেখেন ইট লোড করে দিতেছে, মোটামুটি লোড হয়ে গেছে।
ইট লইছি অল্প এটা।
ইটের কোয়ালিটি বেশি একটা ভালো না। এই দেন পিছনের ভিউটা খুবই সুন্দর, এই ভিউটা সেরা লাগে দেখতে, এর লেগে আপনারা দেখাইলাম ভিউটা। আর ইট টিট কুড়াইয়া এখন।
বিল পেমেন্ট করে লইতেছি, পেমেন্ট টেমেন্ট করে আইয়া পড়ছি। এবারে ফালা নিতাম, সিমেন্টের ফালা, একটার দাম প্রায় সাড়ে পাঁচশো টাকা করে। আমরা লইছি ছয়টা ফালা, লই সেরা বাতিজা চাইতেছে কেমনে চালাস দেখি, আমি একটু চালাতে পারিনি। আবার আই পড়ছি টিফিন দোকানে, কারণ কাম করছে পেটে ক্ষুধা লাগছে, খাইতে হইব।
লইলাম বিরিয়ানি মাংস,
শুকানি স্টার্ট করে দিছে না।
খাইতেছে কোথায় পরে খাইয়ে টাইয়া আই বললাম পান দোকানে। আমরা সবাই পান খাই মোটামুটি সবাই, আমরা লোকে যারা চলে দেখিস নি বাতিজা পান খাইতো। হুম পান দোকানদারে পান দোকানদারে কাম লইয়া ব্যস্ত, আমরা কইছি পান দিতে দে না। এবারে আই বসছি হার্ডওয়ার্স দোকানে। হার্ডওয়ার্সের থেকে টিন লমু। এক বান টিনের দাম একত্রিশশো পঞ্চাশ টাকা। টিন ভালো কোয়ালিটি পঁচিশ এম এম এর টিন লইছি দশ ফুটি ষাটটা। এবারে কইতেছি দোকানদারেরা কইতেছি দেখাই তো টিনগুলা। পরে আই বললাম দোকান গোডাউনটা দেখাইতেছি, গোডাউনটার ভিতরে অনেকটাই বড়।
মনে করছো দোকানটা ছোট, না না দোকান বড় আছে। জানি
এই দেখেন টিন,
এটি বত্রিশ ইঞ্চি না।
কেবল টিন লইলে শেষ না, শেষ পর্যন্ত দেখেন আরো অনেক কিছু লাগবে ওইটা করতে গেলে। টিন গুইনা লইতেছি আমি বালা কইয়া। সাতটা টিন হয়েছে, কমপ্লিট হয়েছে। এবারে জামগা বাড়িতে, বাড়িতে যাইয়া দেখেন পরের দিন পালা টালা গাড়াই লেছি, গাড়াইয়া রেডি করিয়া তারা কইছি আমার লোকে কদ্দুর হেল্প করতো, ইট টিট গাড়িতে দিত। বাড়িতে রয়েছে কাম কাজ করে না, কোনো অবসর আছে দেখা এই দোনডার দিয়া বালু টালু টানাইয়া ইট গাঁথামু। এই দেন কাম স্টার্ট করে দিছে। মোটামুটি ওয়াল বিট বান্ধাও শেষ। নতুন মিস্ত্রি, আসলে কিন্তু তারা মিস্ত্রি না, তারা যুগালি, যুগালির কাম করে। তারা শিখতেছে আস্তে আস্তে, ভবিষ্যতের মিস্ত্রি। পুটকি কাজিয়ে লইছে কদ্দুর। হুম এই দেখেন গাইতে লইতেছে, একজনে বালু বালাইতেছে, একজনে ইদান করতেছে। আমি তার লগে দড়ি টেনে পুণ্যা বান্ধা দিলাম, আমিও তার লগে হেল্প করতেছি, কারণ আমি হেড মিস্ত্রি, আমি যে হেড মিস্ত্রি তার।
এই দেন প্রথমে জীবনে প্রথম মেস্তরি চান্স দিছি আমি, দেখছেন নি ভিডিও করে রাখতাছি সাক্ষী হিসাবে। পরে দিয়ে বড় বড় মেস্তুরি বোঝে সময় তো কমু আমি মেস্তুরি চান্স দিছি এভাবে। ভালো ভালো হ্যালো এভরিওয়ান, আজকে এটি প্রথম মানে ওয়াল টোয়াল গাচ্ছে, আগে এতদিন ধরে যুগালি কাম করতো, আজকে গাচ্ছে সাইডে আজকে কয় বলে আজকে বলে সাইডে কাম লই লইব বলে, কয় যে মেস্তুরি আছে না এই মেস্তুরি লোকে কাজ করছে, কয় আজকে কাম লইয়ে দেয়া দিম আমরা। ওই দেন এই দূর গাইতে সেরে কি পিক আপ
ওয়াল টোয়াল গাঁথার পরে যাইতে গেছি, আরও দরকার আছে কাঠ আনতেইব, লই আইলাম কাঠ মিলের থেকে যাইয়া, কাঠের মিলের থেকে যাইয়া কাঠ আনছি, ব্ল্যাকের কাঠ না চাই আবার
নামা।
হ্যাঁ হ্যালো গাইস, বিশ্ব কালা বাড়া আনতে না
এদিকে লইয়া গেছি যাইতে। এবারে কাঠ মাঠ লইয়া আনলোড করে লইতেছি, তারা দিয়ে কাম করে আমি ভিডিও করি। এবারে কাঠ মিস্ত্রি আইছে, কাঠ মাঠ কাটতে লাইছে, শর্টকাটে দিয়ে লাইতেছি। এমনি কাজ করার পরে এই দেখেন ফাইনালি ঘর কমপ্লিট। মোটামুটি আরেকদিনের কাম আছে। দেশি মুরগার ফার্ম অল্প খরচে পনেরো বিশ হাজার টাকা খরচ করলে এই এক্সট্রা একটা ইনকাম করতে পারবেন ছোট্ট মোটো করে। আমিও একটা করলাম।